সুপ্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন টক টু the young অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন গ্লোবাল ইসলামী ব্যাংকের ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশন ডিভিশনের প্রধান জনাব শফিকুল ইসলাম মিল্টন। জনাব শফিকুল ইসলাম মিল্টন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য। শুভ সকাল।
শুভ সকাল। ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশন নিয়ে আপনি দীর্ঘ সময় কাজ করছেন। বর্তমানে বেসরকারি একটি ব্যাংকের ব্র্যান্ডিং অ্যান্ড কমিউনিকেশন ডিভিশনের নেতৃত্ব দিচ্ছেন। আমরা অনুষ্ঠানের শুরুতেই জানতে চাই যে একটি প্রতিষ্ঠানের যে ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশন বা ব্র্যান্ড অ্যান্ড পিআর, এটি কিভাবে কাজ করে?
Okay, well, brand and communications আসলে একটা আরেকটার সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। ব্র্যান্ড কীভাবে কাজ করে? ব্র্যান্ড হচ্ছে একটা প্রোডাক্ট অর সার্ভিসের আইডেন্টিটিটা দাঁড় করায় এবং সে বলতে চায় যে প্রোডাক্ট সম্পর্কে সে তৈরি করে যে এটা তার কমিটমেন্ট, কী কী কমিটমেন্টগুলো সে ক্রেতার কাছে দিতে চায় এটা সে তৈরি করে। এবং এরপর পিআর বা কমিউনিকেশন যেটা কাজ করে সেটা হচ্ছে যে আমাদের এই কমিটমেন্ট বা আইডেন্টিটিটা এটা আমাদের কাস্টমারদের কাছে পৌঁছে দেয় যে হ্যাঁ, এই প্রোডাক্ট আর সার্ভিসের এই কমিটমেন্ট, এই সার্ভিসটা আছে, এবং সে তার টার্গেট কাস্টমার ঠিক করে সে তার মতো করে প্ল্যানিং এবং স্ট্র্যাটেজি ঠিক করে যে সে কীভাবে এই প্রোডাক্ট আর সার্ভিসটাকে সে তার টার্গেট কাস্টমারের কাছে পৌঁছে দিবে। আসলে এটা ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য অনেক প্রতিষ্ঠানেই হয়তো দেখা যায় কমিউনিকেশনস, ব্র্যান্ড অ্যান্ড মার্কেটিং একসাথে কাজ করে। কারণ একসাথে কাজ করলে সেক্ষেত্রে হয়তো প্ল্যানিং করতে আরও বেশি সুবিধা হয় এবং প্রোডাক্টটা ক্রেতার কাছে পৌঁছে দিতে আরও অনেক বেশি সহজ হয়।
আপনি এই পেশায় প্রায় 20 বছরের মতো কাজ করছেন, বলা চলে দীর্ঘ সময়। আমরা ছোট্ট করে একটু জানতে চাই যে আপনার ক্যারিয়ার কিভাবে শুরু হয়েছিল, কবে শুরু হয়েছিল?
আসলে আমাদের এই যে আমরা যারা 90-যে বড় হয়েছি, আমরা আসলে সবাই চাইতাম যে ডক্টর অথবা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। আমিও আর্লি স্টেজে চাইতাম যে আমি বড় হয়ে ডক্টর হব। বাট যখন আমি ক্লাস 8-9-এ উঠলাম, যখন আমি একটু একটু করে লেখালেখি করতে থাকলাম, এবং তখন আমার স্বপ্ন ছিল যে আমি কবি হতে চাই, আমি কবিই হতে চাই। এবং এই স্বপ্নটা আমার একদম আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত ছিল। এবং আফটার গ্র্যাজুয়েশনেও আমি যখন বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানে ইন্টারভিউ বা চাকরি প্রত্যাশী হিসেবে যেতাম, আমাকে যদি জিজ্ঞেস করতো যে আমি ফিউচারে কি হতে চাই বা নিজেকে কোথায় দেখতে চাই আফটার 20 ইয়ার্স আর 15 ইয়ার্স, আমি বলতাম যে আমি তো কবি হতে চাই। সো অনেক কর্পোরেট প্রতিষ্ঠান হয়তো এই প্রশ্ন শুনতে হয়তো অভ্যস্ত ছিল না বা শুনে তাদের মনে হতো না যে আমাকে পিক করা দরকার, হয়তো আমি চাকরি পেতাম না, বাট তারপরও আমি কেন যেন এই কথাগুলোই বলতাম। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি কবিই হতে চাইতাম। But in the year 2003 আমি আমার কর্পোরেট ক্যারিয়ার শুরু করে একটা অ্যাডভার্টাইজিং এজেন্সির সাথে। দেন ওইখানে 2-3 বছর কাজ করার পরে আরও দুইটা এজেন্সিতে কাজ করি। দেন হচ্ছে আমি ঢাকা ব্যাংকে আমার ব্যাংকিং ক্যারিয়ার শুরু করি কর্পোরেট অ্যান্ড কমিউনিকেশনস ডিপার্টমেন্টে ইন the year 2008। ওইখানে 5.5 বছর ছিলাম। দেন হচ্ছে ফোর্থ জেনারেশনে কিছু ব্যাংক আসে এবং ওই জায়গাতে আমি আমার একটা অপরচুনিটি আসে জয়েন করার, এবং আমি ওইটাকে যদিও নতুন একটা ব্যাংক ছিল, ওইটা হয়তো আমার জন্য চ্যালেঞ্জ হতে পারতো, বাট আমি চ্যালেঞ্জটাকে আসলে অপরচুনিটি হিসেবে গ্রহণ করছিলাম এবং 2013 সালে একদম প্রথম থেকে এই ব্যাংকটা শুরু থেকে আমি ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশনস ডিভিশনে কাজ করে আজ পর্যন্ত আছি, ইনশাল্লাহ এখন পর্যন্ত করছি।
হ্যাঁ, আপনি এখন তো মানে এফএভিপি হিসেবে কাজ করছেন এবং এই বিভাগের নেতৃত্ব দিচ্ছেন।
জি জি,
আপনার জন্য শুভকামনা থাকবো আমাদের পক্ষ থেকে। আমরা একটি বিষয় বলতে চাই যে আসলে দিন দিন যে ব্র্যান্ড অ্যান্ড পিআর বা ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশন এইটির চাহিদা খুবই বাড়ছে। আমরা দেখি যে সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, প্রায় প্রতিটি প্রতিষ্ঠানে কিন্তু এই ডিভিশনটা ইনকর্পোরেট হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই ক্ষেত্রে সম্ভাবনাটা কেমন, কাজের সম্ভাবনাটা কেমন, বা তরুণরা কেন এই পেশাতে আসবে?
দারুণ প্রশ্ন করেছেন। দেখেন, একজন তরুণ যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, সে জানে না যে সে কর্পোরেটে কোথায় জয়েন করবে। সাপোজ ধরেন সে জয়েন করলো কোনো একটা ডেস্ক জব, ধরেন ফিনান্স। সে লেখাপড়া করেছে 22 ইয়ার্স, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, সে দুনিয়া সম্পর্কে কিন্তু খুব বেশি জানার সুযোগ হয়নি। সে কর্পোরেটে যখন জয়েন করলো, সে কোনো কিছু জানার সুযোগ হলো না। সে সকাল 9টায় ঢুকে ডেস্ক জব করে এবং রাতের আধারে আবার বাসায় চলে যায় অফিস থেকে বের হয়ে। বাট সে যদি আর্লি স্টেজে communications, brand or marketing, sales এই ধরনের জবগুলোতে জয়েন করে, সেক্ষেত্রে সে কিন্তু কর্পোরেটটাকে চেনার সুযোগ হয়, কর্পোরেট ওয়ার্ল্ডকে সে অনেক বেশি জানতে পারে, তার অনেক বেশি কানেকশনস তৈরি হয়, তার অনেক বেশি জানাশোনা তৈরি হয় এবং সে জানতে পারে আসলে কর্পোরেটটা কীভাবে কাজ করে, কোথায় কি আছে, পুরো দুনিয়াটা তার মাথায় থাকে। সো আমি মনে করি যে একজন তরুণ যদি আর্লি স্টেজে শুরু করতে পারে কেরিয়ার কমিউনিকেশনস ব্র্যান্ডিংয়ে, এটা তার জন্য একটা বিরাট অপরচুনিটি। এবং যদি ধরেন কারো স্বপ্ন থাকে যে না, আমি আসলে সারা জীবনই চাকরি করতে চাই না, আমি নিজের জন্য কিছু একটা করতে চাই, আমি আমার একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে চাই, সেটা যতই ছোট হোক, আমি বিল গেটস হতে চাই না, আমি আমার নিজেকে স্বাধীন রাখতে চাই, আমি আমার কাজটা আমার মেধা দিয়ে আমি আমাকে দাঁড় করাতে চাই, সেক্ষেত্রে আর্লি স্টেজে কমিউনিকেশনস ব্র্যান্ডে কাজ করাটা একদমই তার জন্য উচিত হবে। কারণ হচ্ছে যে ধরেন আপনি একটা বিজনেসকে কিভাবে দাঁড় করাতে হয়, একজন কমিউনিকেশনস ব্র্যান্ড পিপলস কিন্তু জানে। কারণ একটা সার্ভিস বা প্রোডাক্ট একদম চিন্তা থেকে শুরু করে কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত যে টোটাল প্রসিডিওরটা, এই প্রসিডিওরটার সাথে কিন্তু একজন ব্র্যান্ড গাই কিন্তু এঙ্গেজ থাকে এবং সে কিন্তু জানে।
সে জানে কিভাবে কথা বলতে হয়, সে জানে কার সাথে কথা বলতে হয়, সে জানে কিভাবে প্রোডাক্টটাকে ডিজাইন করতে হয়, সে জানে যে প্রোডাক্টটাকে কিভাবে মানুষের হাতে পৌঁছে দিতে হয়, সে জানে যে কিভাবে কমিটমেন্ট করতে হয়, কিভাবে কমিটমেন্ট রক্ষা করতে হয়। সেই দিক থেকে আমি মনে করি যে ইয়ং পিপলদের জন্য communications and branding is a very good opportunity to work here in his or her early stage in the career.
অবশ্যই। আমার একটি বিষয় আমরা দেখছি যে যেটা আমি আমার প্রশ্নে বলছিলাম যে সরকারি প্রতিষ্ঠান বলেন বা বেসরকারি প্রতিষ্ঠান, প্রতিটি প্রতিষ্ঠানে এই যে পেশার ব্র্যান্ডিং অ্যান্ড কমিউনিকেশনের যে চাহিদা বাড়ছে, মানে এটা আসলে কেন এখন, এই যে আগে এটা আমরা কিন্তু দেখিনি,
Yes, because of এখন অনেক বেশি কম্পিটিশনস চলে আসছে, চ্যালেঞ্জটা অনেক বেশি, প্রত্যেকেই তার আইডেন্টিটি তৈরি করতে চায়, তুলে ধরতে চায়।
চ্যালেঞ্জটা বেশি তুলে ধরতে চায়।
তার আইডেন্টিটি যদি তৈরি করতে হয় তাহলে তাকে তো একজন ব্র্যান্ড গাইকে হায়ার করতে হবে। তার আইডেন্টিটি, তার কমিটমেন্ট যদি কাস্টমারের কাছে পৌঁছে দিতে চায় তাহলে তার একজন পিআর অথবা কমিউনিকেশনস পিপলকে হায়ার করতে হবে। একটা সময় ছিল, আপনি দেখেন, যদি ব্যাংকের দিকে আপনি চিন্তা করেন, ইন the year 2004-5, তখন কিন্তু ব্যাংকগুলোতে ব্র্যান্ড স্পেশালিস্ট ছিলেন না, একজন পিআর পিপল থাকতেন, উনি কাজ করতেন এবং খুবই ছোট পরিসরে কিন্তু কাজ ছিল। এবং আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা অনেক সময় চিন্তা করতাম যে পিআর মানে হচ্ছে press release guy, এবং অনেকেই বলতো যে ওনার কাজ হলো প্রেস রিলিজ ছাড়া।
yes.
আসলে একজন পিআর বা কমিউনিকেশনস পিপলের কাজ কিন্তু অনেক, এখানে অনেক স্ট্র্যাটেজির ব্যাপার আছে। এখানে শুধুমাত্র আমি কাউকে নিউজ পৌঁছে দিলাম হয়ে গেল না তো, আমাকে টার্গেট কাস্টমার ঠিক করতে হবে, ওই টার্গেট কাস্টমারকে আমি কিভাবে নিউজটা পৌঁছে দিব, কোন ওয়েতে দিব, কোন কালচারে দিব, কোন ল্যাঙ্গুয়েজে দিব, এই জায়গাগুলো প্রচুর কাজ করার সুযোগ আছে এখানে। এখানে এখন অনেক ইয়ং পিপল আসছে, অনেক মেধাবী ছেলেরা আসছে এবং তারা কাজ করছে এবং ব্র্যান্ড কমিউনিকেশনস নিয়ে আসলে কথা বলার মতো এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে ব্র্যান্ড কমিউনিকেশনস পিপলরা কিন্তু লিড করছে।
আমরা যদি বলতে চাই যে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যারা আমাদের অনুষ্ঠান দেখেন তাদের জন্য আমরা প্রতিটি পর্বেই আমরা ওই বিভাগের যারা সংশ্লিষ্ট থাকেন তাদের কাছ থেকে একটা পরামর্শ নিয়ে থাকি। যেহেতু আমাদের আজকের টপিক হচ্ছে ব্র্যান্ড অ্যান্ড কমিউনিকেশন, একজন এক্সপার্ট হিসেবে আপনার কাছ থেকে পরামর্শ আমরা চাই যারা এই পেশায় আসতে চান তাদের জন্য।
আচ্ছা, যারা এই পেশায় আসতে চান তাদেরকে একটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে যে it's a thankless job, it's a thankless division. আপনি যেখানে কাজ করতে যাচ্ছেন কেউ আপনার কাজের প্রশংসা করছে না, কিন্তু আপনাকে কাজটা করতে হবে এবং ডিফারেন্ট ওয়েতে করতে হবে এবং তাকে অবশ্যই সৃজনশীল হতে হবে, সমসাময়িক বিষয় সম্পর্কে তাকে জ্ঞান রাখতে হবে এবং তাকে আউট অফ বাস্কেট থিঙ্ক করার যে ক্যাপাবিলিটি এবং ওইটা এক্সিকিউশন করার যে ক্যাপাবিলিটি ওইটা তাকে থাকতে হবে তার মধ্যে। এবং সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে Nothing is easy, nothing is free. If you want to be successful in your life, you have to pay the price. আপনি যদি ফ্রিতে কোনো কিছু পেতে চান, এমনি এমনিতে পেতে চান, যদি চ্যালেঞ্জ নিতে না চান, তাহলে কমিউনিকেশনস ব্র্যান্ড আপনার জন্য না। যদি আপনি চ্যালেঞ্জ ভালোবাসেন, যদি আপনি নতুন কিছু করতে চান, আমি মনে করি যে এবং নিজের জন্য যদি কিছু করার ফিউচার প্ল্যান থাকে, তাহলে definitely you have to join brand and communications division in any aspect of the country, any of the organization you can join there.
আমরা অনুষ্ঠান শেষ করব, তবে তার আগে দর্শক আপনাদের জানিয়ে রাখি, আমাদের যিনি অতিথি তিনি কিন্তু নানা গুণে গুণান্বিত এবং তিনি একজন কবিও বটে। বইমেলা চলছে। আমরা জানি যে 2004 সালে আপনার প্রথম কাব্যগ্রন্থ বের হয়েছে। আপনার যে কবিতা নিয়ে আপনার বেশ কয়েকটি কবিতার গ্রন্থ বেরিয়েছে, সে বিষয়ে একটু ছোট্ট করে আমাদেরকে একটু বলবেন।
আচ্ছা, এটা আসলে এটা আমার একটা নিজের শখের জায়গা, এটা আমার একটা ভালোবাসার জায়গা। কবিতা লিখতাম, পাগলের মতোই কবিতা লিখতাম, এবং আমি আসলে মানুষটাই এরকম যে যখন যেটা করছি পাগলের মতো করছি। যখন আমি কবিতা লিখছি তখন আমার নেশা এবং পেশা দুইটাকেই আমি চাইছি কবিতার মধ্যে রাখতে। সো অনেক কবিতা লেখা ছিল, তো ভয় হচ্ছিল যে এই কবিতাগুলো তো বিভিন্ন জায়গায় ছেঁড়া পৃষ্ঠা এখানে ওইখানে লেখা ছিল, ঠিক আছে একটা মোড়কে আবৃত করে এটাকে রাখি, হয়তো আমার পরবর্তী সময়ে যখন পড়তে মন চাইবে আমি বইটা বের করে পড়তে পারবো। ওই চিন্তা থেকে আসলে বই বের করা। 2004-এ পাগলের মতো ট্রাই করেছিলাম 2003-এ কবিতার বই বের করার জন্য, পারি নাই, 4-এ করলাম, 2005-এও একটা করেছিলাম। এরপরে 15 বছরের একটা দীর্ঘ বিরতি, বই আনতে পারি নাই। 2020-এ আমার থার্ড কাব্যগ্রন্থটা আসছিল নিভৃতে নির্বাসনে। তো আছি আমি আসলে নিজের কাছে ফেরার জন্য প্রত্যেক মানুষেরই তো কিছু একটা থাকতে হয়, কবিতা আমার তাই। আমি আসলে যখন খুব বেশি ক্লান্তি থাকে, যখন খুব বেশি অবসাদ থাকে, বাসায় ফিরতে মন না চায়, তখন আমি আমার কবিতার মধ্যে ডুব দিই। সো এটা আমার একটা ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। এখান থেকে আমার কোনো আসলে এক্সপেকটেশন নাই। আমি এখান থেকে ফিনান্সিয়ালি কখনো কোনো লাভবান হই নাই, হইতেও চাই না। বাট এটা একদমই আমার জায়গা এবং আমার স্বাধীনতা। আমি যেমনি খুশি তেমনি লিখি। আমি আকাশকে নীল বলবো না লাল বলবো আমার মতো। আমি কাউকে কখনো আমার কবিতার ডেসক্রিপশন বা বুঝাই দিতে চাই না যে আমার কবিতায় আমি কি বলতে চাইছি। আমি যা বলতে চাইছি বলে ফেলছি, আপনি যেভাবে বুঝতে চান বুঝতে পারেন। কবিতার বই কিনতে হবে, পড়তে হবে, এটাও কাউকে বলছি না, বাট আমি আমার জন্য লিখি, এটা আমার একটা ভালোবাসা, ভালো লাগার জায়গা।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। দেশ সমাচারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আমাকে ডাকার জন্য, কথা বলতে সুযোগ দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, টক টু the young এর আজকের পর্ব এখানেই শেষ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।